কই গো বৌমা, থলেটা ধরো।
দিন বাবা, থলেটা দিন।
বুঝলে বৌমা, আজ পেনশনের টাকাটা ঢুকতেই বাজার থেকে খাসির মাংস কিনে নিলাম। দুপুর বেলা সবাই মিলে হাসি মুখে খাসি খাবো।
mangso bhat, mangso bhat, আমরা mangso bhat খাবো।
এ কি বাবা, এত খরচ করে খাসির মাংস আনার কি দরকার ছিল বলুন তো? চিকেন আনলেই তো পারতেন।
আরে না না, আমার দাদু ভাই টিটি ভাই রবিবারে একটু মাটন খেতে পছন্দ করে। ওদের জন্য মাসে একবার খাসির মাংস আনলে কোনো মহাভারত অশুদ্ধ হবে না।
মা, তুমি কষিয়ে রান্না করো তো। দুপুরবেলা নান নান ছান ছান mangso bhat খাবো। হি হি হি। এই দাম দিনাম চাতুর পাঁচ পেল, পাঁচ পেল, পাঁচ পড়েছে পড়েছে পড়েছে। দাদা তোর দুটি কিনেছি, হা হা হা। আমার পাকা গুটি খেয়ে নিলি তো? ঠিক আছে, আমারও সুযোগ আসবে। বেশি কথা না বনে দাম দিয়ে তো দেখি। তো সব দুটি খেয়ে আর ঘরে পাঠিয়ে দিয়েছি। এই তো এক ছক্কা, একটা হুঁটি বেরোলো। এই দুই ছক্কা, দুটো গুটি বেরোলো। পড়ুত পড়ুত, তিন চারটা পড়ুত, তাহলে এই সব পট্টা হয়ে যাবে। এই পাঁচ, পাঁচ, দুই ছক্কা পাঁচ। নাচ এবার নাচ, বড় দান। ঠিক আছে, আমিও দেখছি। আহ, কি গন্ধ, কি গন্ধ। আমি আসছি রে বোন, তুই লুডোর বোর্ড থেকে খুঁটি খাঁটবি না বলে দিচ্ছি, সব খেয়াল আছে। আহ, প্রাণটা জুড়িয়ে গেল। ও মা, মা,
কি হয়েছে বল?
আমাকে একটা মাংসের টুকরো দাও না মা, টেস্ট করব। ও মা, মা।
উফ, এক্ষুনি রান্না হয়ে যাবে, একেবারে ভাত দিয়ে খাবে।
তুমি দেবে না তো মা? তোমার 7টা না 5টা না, একমাত্র ছেলেকে দেবে না তো?
এই, আবার বড়দের মতো পাকা পাকা কথা। দিচ্ছি বাবা, দিচ্ছি।
ওরে বাবা রে, উফ উফ উফ, কি গরম! দাদা, নুডো ফেলে কেন কোথায় দেখি তো। এই কি দাদা, তুই আমাকে না দিয়ে একা একা মাংস খাচ্ছিস? টেস্ট করছি, টেস্ট। মায়ের হাতে বানানো মাংস বেশ। ও মা, আমাকেও একটা টেস্ট করতে মাংস দাও।
এখন খাবার বাড়ছি, খেতে বস, এক্ষুনি খেতে দেব। তোরা খেতে থাক, আমি রান্নাঘরে গ্যাসটা মুছে আসছি।
দাদা একটু আগেই একটা মাংস পিস খেয়েছে, আবার মা উঠতে দুটো মাংস দিয়েছে, আমাকেও দুটো দিয়েছে। শিখাচ্ছে, আমিও যাচ্ছি মজা। এই দাদা, দাদা। বল মিমি। তোর চুলে কি সব লেগে আছে রে? এই বাবা, মনে হচ্ছে সিলিং ফ্যান থেকে কিছু নোল্লা পড়েছে। এ কি, কই দেখি দেখি। এ কি, কিছু নেই তো। এ কি, আমার বাটিতে একটা মাংস কমে গেল কি করে? চাপ বাবা, আমি কি জানি, আমার বাটিতে দুটো ছিল, দুটোই আছে।
আবার তোরা নিজেদের মধ্যে খুনসুটি শুরু করলি? উফ, তোদের নিয়ে আর পারি না।
এই মিমি, আমার মাংস কোথায় লুকিয়ে রেখেছিস? বল বলছি। আমি কি জানি, আমাকে শান্তিতে খেতে দে। আহা কি স্বাদ, ভাত মাংস কিছুই যাবে না ভাত। আহা, এবার এটা খাবো। এই তো আমার ভাগের মাংস। এই, এটা আমাকে ফেরত দে বলছি। বাট কার্টুন রান্নাঘরের সামনে এক পিস এক্সট্রা খেয়েছিস, তাই আমি তোর থেকে ঝেড়ে ছটফট করে নিলাম। ফেরত দে বলছি। মা, মিমি আমার ভাগের মাংস খেয়ে নিল।
আবার তোরা ঝগড়া শুরু করেছিস? তোদের নিয়ে আর পারি না। দিচ্ছি দিচ্ছি, তোদের আরেক পিস মাংস দিচ্ছি।